আসসালামু আলাইকুম। ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচন ২০২১ উপলক্ষে এনকে বার্তার নিয়মিত নির্বাচনী হালচাল অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচন ২০২১ উপলক্ষে নোয়াখালী কবিরহাট উপজেলা ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নে আওয়ামী লীগের নৌকার মনোনয়ন প্রত্যাশী চেয়ারম্যান প্রার্থী আজিজুল হক ভুইয়া। রত্না আক্তার মায়ার তথ্যচিত্রে বিস্তারিত দেখুন ভিডিও প্রতিবেদনে।
এই মুহূর্তে চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনার প্রচার প্রচারণা কিরকম চলছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, হাজার বছরের বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অক্লান্ত পরিশ্রমের কারণে, অনেক ত্যাগের কারণে আমরা আজ বাংলাদেশের লাল সবুজের পতাকা পেয়েছি এবং উনার অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীন দেশে ওনার রুহের মাগফিরাত কামনা করছি এবং তার সাথে সাথে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমার নেত্রী, জননেত্রী শেখ হাসিনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই কারণে ওনার অক্লান্ত পরিশ্রমের কারণে আজ বাংলাদেশ অনেক দূর এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে গেছে। অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ যদি উনি ক্ষমতায় থাকে বাংলাদেশ উন্নতির স্বর্ণ শিখরে দাঁড়াবে। এবং তার সাথে সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের নোয়াখালীর সন্তান, নোয়াখালীর গর্ব, বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমাদের সড়ক ও সেতুমন্ত্রী কাদের ভাই। ওনার কাছে আমি একটাই আপনার অনুরোধ করব, আমার ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নে, আমি ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নের নৌকার প্রত্যাশী, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়নে আমি আপনার ভোট করতেছি, জনগণের কাছে যাচ্ছি, জনগণ আমাকে সাড়া দিচ্ছে। উনি মানে তৃণমূল যাকে চায়, তৃণমূলের আলোচনাটাকে উনি গ্রাহ্য দিয়ে নমিনেশনটা দিলে আমি খুব খুশি হব। পরিশেষে আমি এটাই বলবো, আমার ইউনিয়নে যে মাদক আছে, যে মানে মাদক নিয়ে যারা এখন চলাফেরা করতেছে, যাদের সহযোগিতাই করতেছে, আমি যদি ইনশাল্লাহ জয়যুক্ত হই, আমি মাদক নির্মূল করব এবং এলাকাতে সুবিচারের ব্যবস্থা করব এবং আমার ইউনিয়নের আমার দ্বারা যতটুকু সম্ভব উন্নতি করার জন্য আমি চেষ্টা করব এবং নৌকার প্রতীক দিলে আমি আশাবাদী ইনশাল্লাহ আমি বিপুল ভোটে জয়লাভ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
চেয়ারম্যান পদপ্রার্থী আজিজুল হক ভুইয়া আজিজ ভাই আমার আপন বড় ভাই, উনি ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে নৌকা মার্কার মনোনয়ন প্রত্যাশী। উনি নৌকা মার্কার জন্য আওয়ামী লীগের জন্য কাজ করেছেন। উনি আমার বড় ভাই, উনি মাঠে আগেও কাজ করেছেন, এখন বর্তমানে উনি মানুষের সাথে আছেন, মানুষের সুখে দুঃখে পাশে ছিলেন, বর্তমানেও আছেন এবং উনি আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী, দীর্ঘদিন দলে দায় দায়িত্ব পালন করেছেন।
উনি কি কোনো দলীয় পদবিতে আসে কিনা এবং নেক্সটে আপনারা কতটুকু আশাবাদী?
হ্যাঁ, আমার বড় ভাই আজিজুল হক ভুইয়া, উনি ছাত্রজীবন থেকে ছাত্রলীগের সাথে সক্রিয়ভাবে জড়িত ছিলেন। উনি নোয়াখালী সোনাপুর ডিগ্রি কলেজ ছাত্র সংসদের নাট্য বিষয়ক সম্পাদক ছিলেন। উনি এজিএস ক্যান্ডিডেট ছিলেন, তখন সিলেকশানে দেওয়ার কারণে ওনাকে নাট্য বিষয়ক সম্পাদক দেওয়া হয়েছিল। উনি তখন ছাত্র জীবনে bnp সন্ত্রাসীদের সাথে বহুত আঘাত প্রতিঘাত হয়েছে, উনি শরীরে আঘাতও পেয়েছেন কয়েকবার, মামলা হামলা অনেক শিকার হয়েছেন। উনি বর্তমানে গত ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমাদের একটা কেন্দ্রের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনি বর্তমানে কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সদস্য পদে আছেন।
জনগণের জন্য কি কি করার ইচ্ছা আছে, পরিকল্পনা আছে?
হ্যাঁ, আমরা অতীত থেকে আমার ভাই এবং আমাদের ফ্যামিলির সবাই আমরা জনগণের পাশে সুখে দুঃখে ছিলাম। মানুষকে সব সময় যে আসুক আমাদের বাড়িতে বা আমরা মানুষের পাশে গিয়ে, অসহায় মানুষদের পাশে, কেউ যদি প্রতিবন্ধী থাকে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। কেউ অসহায় পরিবারের কোনো মানে আপনার যাদের চাল ছিল না, আমরা ইনশাল্লাহ তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছি। এই যে করোনাকালীন গত 2 বছর করোনায় বাংলাদেশের আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন একটু গ্রাম অঞ্চলের এলাকা, এই এলাকার অনেক মানুষ গরিব, বেশিরভাগ না 90% মানুষ অসহায়। ইনশাল্লাহ আমরা মোটামুটি আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছে, আমরা মোটামুটি সামর্থ্য যেটুকু আছে আমাদের সামর্থ্য অনুযায়ী আমার ভাই মোটামুটি যে অসহায় মানুষগুলো করোনার কারণে খাবার খেতে পারে নাই, যাদের ঘরে চাল ছিল না, ডাল ছিল না, ইনশাল্লাহ সবার পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আমার ভাই নৌকার মনোনয়ন প্রত্যাশী, উনি মানুষের পাশে ছিলেন। আর মানুষেরও অনেক আস্থা আছে ওনার প্রতি, যে উনি যেহেতু কোনো দায়ী দায়িত্বে না থাকার পরে ইউনিয়নের পাশে অসহায় মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছিলেন, এই কারণে মানুষ ওনার এই কাজগুলো দেখে ওনাকে আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য অনুরোধ করেছেন বিদায় উনি প্রার্থী হয়েছেন। এবং ইনশাল্লাহ আমরা যদি নৌকা পাই, আমরা নির্বাচনে জয়যুক্ত হওয়ার পরে মানুষের জন্য সর্বোচ্চ কাজ করে যাব। অসহায়, বিশেষ করে অসহায় যারা একবারে তাদের পাশে দাঁড়াবো, তাদের জন্য কাজ করব। উন্নয়ন তো অনেকে হয়েছে, আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে, আমাদের প্রিয় নেতা Obaydul qader অনেক উন্নয়ন করেছে, এগুলো আর বলা লাগবে না। শুধু আমাদের অসহায় যে মানুষগুলো আমাদের ইউনিয়নে, তাদের জন্য আমরা ভালোভাবে কাজ করে যাব। যে কোনো সময় বিচার আচারে ইনশাল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, যাতে কেউ সালিশ বিচার থেকে কোনো টাকা পয়সা না খায়, সেজন্য আমরা সর্বোচ্চ কাজ করে যাব।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।